নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. দুদিন আমি প্রতিবেদন করতে পারিনি অসুস্থতার কারণে, একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে লেগেছে। গতকাল এক্স রে করিয়েছি, আজকে গেছিলাম সরকারি হাসপাতালে প্লাস্টার করাতে, সে হয়নি, সাত দিন পর টাইম দিয়েছে, তাই ফিরে এসেছি। আবার যেতে হবে হয়তো, কিন্তু সেই সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে আর কিছু বলার নেই, সাত দিনের জন্য ফেরত পাঠিয়েছে। ঠিক আছে, তবু আজকে আপনাদের সামনে এসেছি বিশেষ একটা প্রতিবেদন নিয়ে, যেটা আমাদের নজরে এলো। সেটা কি? সম্পত্তি মামলায় বিধবাকে হুমকি দেওয়ার অভিযোগ বিচারপতি amrita sinha স্বামী, তাকে তলব করলো সিআইডি। এর আগেও একবার করেছিল, কিন্তু এই মামলাটা অভিযোগটা কি? অভিযোগ হচ্ছে যে তিনি প্রভাব খাটিয়েছেন এবং মানে হুমকি দিয়েছেন ওই বিধবা মহিলাকে এবং তার কন্যাকে, তারাই সেই মামলাটা করেছে। অভিযোগ এটাই যে যা আত্মীয়দের মধ্যে সম্পত্তির বিবাদ, সেইখানে নাকি এই amrita sinhaর স্বামী প্রভাব খাটিয়েছেন, এটাই অভিযোগ। কিন্তু সেই মামলা সুপ্রিম কোর্ট অবধি গেছে, এ তো যে সে মামলা নয়। এটা amrita sinhaর স্বামী বলেই কি এই সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে? কিন্তু এই সুপ্রিম কোর্ট একটা আদেশ দিয়েছিল, সঞ্জীব খান্না ও এলভিএন ভাট্টি ডিভিশন বেঞ্চ, যে কড়া কোনো ব্যবস্থা নিতে পারবে না, এটা রাজ্য সরকারের আইনজীবীকে বলেছিল amrita sinhaর স্বামীর বিরুদ্ধে। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্ট যে রিপোর্ট দিয়েছে তাতে এখন পয়লা ডিসেম্বরেই এই রিপোর্টটা দেন যে পুলিশ তার প্রশাসনিক ব্যবস্থা বা যে কোনো আইন অনুযায়ী নিতে পারে, তারা প্রয়োগ করতে পারে amrita sinhaর স্বামীর বিরুদ্ধে। আগামীকাল শনিবার তাকে ডেকে পাঠিয়েছে ভবানী ভবনে সিআইডি, রাজ্যের সিআইডি তলব করেছেন। এর আগে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল ওনার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যাবে না, কিন্তু পয়লা ডিসেম্বর সুপ্রিম কোর্ট বলে যে আপনারা ব্যবস্থা যেরকম দরকার প্রশাসনিক আইন অনুযায়ী সেই ব্যবস্থা নিতে পারেন। কিন্তু কেন এতদিন, পয়লা ডিসেম্বরে দিয়েছে, তারপরে এতদিন সময় লাগলো কেন? এই বা amrita sinhaর স্বামীর কেই তাদের দরকার তলব, কারণ এই দুদিন আগে amrita sinhaর বেঞ্চে যখন নিয়োগ দুর্নীতি মামলা ওঠে এবং ইডি জমা দেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নথি, বিচারপতি amrita sinha বেশ কিছু প্রশ্ন রাখেন। সেই প্রশ্নের মধ্যে এটা ছিল যে এত যদি কাগজ হয় তাহলে সম্পত্তি কত, এর আয়ের উৎস কি?
বিশেষ করে এই প্রশ্নটা করেন যে এই আয়ের উৎস কি। তার সঙ্গে আরেকটা জরুরি প্রশ্ন করেন, যেটা বলেন দেখা যাচ্ছে আপনাদের কাগজপত্র ঘেটে যে যত কিছু সম্পত্তির লেনদেন হয়েছে সেটা দু হাজার চোদ্দোর পরে, সেই সময়ই তো নিয়োগ দুর্নীতি হয়েছে। এটা একটা উদ্দেশ্যমূলক এবং সন্দেহজনকভাবেই তিনি এটা প্রশ্ন করেন ইডিকে যে সেই দিকে খোঁজ নিতে, যে এইটা তো ওই সময়কারই উত্থান দেখা যাচ্ছে যখন নাকি নিয়োগ দুর্নীতি তুঙ্গে ছিল, তখন থেকেই দেখা যাচ্ছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডস ফেপে ফুলে উঠেছে। হাজার কপি যদি মানে খালি নথি হয় তাহলে সম্পত্তি কত হতে পারে, সেটাই বিচারপতির পর্যবেক্ষণ ছিল, এটাই জানতে চেয়েছে। তারপরেই দেখা যাচ্ছে এই ব্যাপার, সঙ্গে সঙ্গেই দেখা গেল রাজ্য পুলিশ সিআইডি, আমাদের এটাই মনে হচ্ছে রাজ্য পুলিশ হাত দেয় এই দিকে, কি করে একে দাবানো যাবে, সেটাই কি মনে হচ্ছে না যেন অতিরিক্ত গুরুত্ব দিয়ে হুমকি, সেই মামলা একেবারে সুপ্রিম কোর্ট এবং সেটা এখন সিআইডি তলব করছে দ্বিতীয়বারের জন্য। এটার মধ্যে কি কোনো উদ্দেশ্য আছে? এটা কি সেই রাজনৈতিক ব্যাপারই ঢুকছে? বিয়ে দেওয়ার ব্যাপার হচ্ছে যে তোমরা যদি আমাদের বেশি প্রশ্ন করো তাহলে আমরাও ছাড়বো না, অনেকটা সেরকম চারজন ধরলে আটজন ধরবো, তারই প্রভাব কি এটা? এইটা তো একটা সন্দেহের জায়গা আসছে যে দুটো মামলা দু রকমের। যত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই amrita sinha এর আগেও প্রশ্ন করেছেন, অভিজিৎ গাঙ্গুলি করেছেন, বিচারপতিরা একের পর এক করছেনই, সেইখানে দেখা যাচ্ছে যে কি করে আটকানো যায়। আমাদের এটা মনে হচ্ছে যেন এটা একটা আটকানোরই পদ্ধতি, তাই চেষ্টা করছে যে কিভাবে amrita sinhaকে আটকানো যায়। কিন্তু আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস এইভাবে কখনো দুর্নীতিকে চাপা দেওয়া যাবে না। যদি সত্যিই অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্নীতি করে থাকে, তিনি অবশ্যই জালে ফাঁসবেন, অবশ্যই তদন্তের আওতায় আসবেন এবং সেটা উদ্ঘাটিত হবেই হবে। যদি না করেন সেক্ষেত্রে আলাদা। কিন্তু যত পদক্ষেপ এই রাজ্য পুলিশের দেখছি তাতে তো সন্দেহ হচ্ছে সত্যিই উনি এর মধ্যে যুক্ত কিনা, কারণ সন্দেহ ততই যাচ্ছে না তো এই প্রতিশোধ বা বলুন যে আটকানো, জোর করে একটা অন্য পন্থা করে একে আটকানো যায়, মুখ বন্ধ করা যায়, সেই ব্যবস্থা জোর করে, সেটাই আমাদের কাছে মনে হচ্ছে। কারণ যে মামলাটা নিয়ে সিআইডি তলব করছে সেটার গুরুত্ব কতটা সেটা আমরা পরে জানতে পারবো। সিআইডি তলব করে কি পায়, কি বের করছে, কতটা কি। সুপ্রিম কোর্ট এই মুহূর্তে নির্দেশ দিয়েছে যে আচ্ছা প্রশাসনিক ব্যাপার, জিজ্ঞাসাবাদ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু প্রশাসন কি করে সেটাই আমাদের কাছে দেখবার যে সেটা কতটা গুরুত্ব দিয়ে। এমনি মামলায় কি গুরুত্ব দিচ্ছে? এমনি একটা এফআইআর নিচ্ছে কি? এফআইআর করতে গেলে যদি কোনো এই শাসক দলের বিরুদ্ধে কোনো এফআইআর হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই রাজ্য পুলিশ এফআইআর নিতে অস্বীকারই করছে। অথচ দেখুন যখন দরকার হচ্ছে কিভাবে টুটি মানে কাউকে চেপে ধরবার একটা ব্যবস্থা, সেটাই রাজ্য পুলিশ করছে বলে আমাদের মনে হচ্ছে। সেটা রাজ্য পুলিশ তার নিজের ইচ্ছায় করছে না কারোর অঙ্গুলি হেলনে করছে, সেটা রাজ্য পুলিশই বলতে পারবে একমাত্র কোন কোন নির্দেশে এই কাজ হচ্ছে। যদি সত্যিই অপরাধী হয় amrita sinha স্বামী, যদি সত্যিই অপরাধী হয় তাহলে আমাদের কোনো কথা বলার নেই। অপরাধ অপরাধী আছে, সেই ক্ষেত্রে তাকে সাজা ভোগ করতে হবে, যা যা করবা। কিন্তু এটা কেন মনে হচ্ছে আমাদের এতদিন গ্যাপ গেছে, এতদিন গেছে, হঠাৎ যখনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টাকার উৎস নিয়ে প্রশ্ন করেছেন amrita sinha, তখনই কিন্তু এই ব্যবস্থা। এটা দেখে আমাদের মনে হচ্ছে দুয়ে দুয়ে চার এইখানেই ঘটছে, সেটা জোর করে আটকানোর চেষ্টা। যাক, আমরা দেখব শনিবার আগামীকাল উনি যাবেন ভবানী ভবনে, সেখানে তদন্ত মানে সিআইডি ডেকেছে, কি হয় না হয় সেই বৃত্তান্ত আমরা পরে জানতে পারবো। এই কেসটা আরও কত কি হবে আমাদের জানা নেই। আটকানোর চেষ্টা হলে কিভাবে কি করতে হয় করবে সেটা সিআইডি বলতে পারবে, তারা তদন্ত করবে। আশা করি তদন্ত সবসময় নিরপেক্ষ হওয়াই ভালো, সেটা আশা রেখে আজকের মতো আমি আমার প্রতিবেদন শেষ করছি। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।